চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণের একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে, যেখানে আপনি প্রাকৃতির কাছাকাছি সময় কাটাতে পারেন এবং শহরের কোলাহল থেকে দূরে শান্ত পরিবেশে বিশ্রাম নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের কয়েকজন বন্ধু বান্ধব, বড় ভাই এবং ছোট ভাই এবং চাচা ভাতিজা কয়েকজন মিলে আমরা চট্টগ্রামে আমাদের একটি বিশেষ কাজ থাকায় আমরা আমাদের এলাকা থেকে একটি গাড়ি নিয়ে আমরা চট্টগ্রাম গিয়েছিলাম। যাওয়ার আগে থেকেই আমাদের প্ল্যান ছিল, আমরা আমাদের হাতে কয়েকটা কাজ নিয়ে আমরা সেই কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা জানতাম আমাদের কাজগুলো বিকালের আগে শেষ হয়ে যাবে। বিকালের আগে যদি কাজগুলো শেষ হয়ে যায় তাহলে আমরা বিকালবেলার টাইমটা আমরা কোথায় কাটাবো বা কী করব সেটা আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম। আমাদের চিন্তাভাবনা ছিল আমরা যে কোনো একটা পর্যটন কেন্দ্রে গিয়ে সময় কাটাবো। পরবর্তীতে সবাই মতামত দিল যে পতেঙ্গা যাবে, কেননা পতেঙ্গা শহর থেকে খুব কাছে রয়েছে এবং কি সেখান থেকে আমরা আমাদের এলাকার উদ্দেশ্যে বা বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হলে খুব সহজে খুব সহজ রাস্তায় চলে আসতে পারবো, যার কারণে পতেঙ্গাটা সিলেক্ট করা হলো। পরবর্তীতে আমরা পতেঙ্গা চলে গেলাম। আমাদের সাথে ছিল বন্ধু সাদ্দাম, মামা রাহিম, রাহিমের বন্ধু রহিম এবং এলাকার এক ছোট ভাই রাজু, আর এক ছোট ভাই রাশেদ, রাহিমের খালাতো ভাই আরাফাত এবং আমাদের সবার প্রিয় এবং মজার মানুষ করিম কাকু এবং আর আমাদের আরও একজন বড় ভাই রাশেদ ভাই এবং আমাদের সাথে আরও বিশেষ একজন ব্যক্তি ছিল যাকে আমরা হয়তো ভিডিওতে কোনো অংশে দেখাতে পারিনি, কেননা তিনি খুবই মজার এবং খুবই ভালো একজন মানুষ, আমাদের সবার প্রিয় সঞ্জয় দাদা। উনি আসলে ওনার গাড়ি নিয়ে গিয়েছিল, তো উনি গাড়িতে ছিল, যার কারণে আমরা ওনাকে দেখাতে পারিনি আমাদের ভিডিওর কোনো অংশেই। যদিও বা দাদাকে আমরা ভিডিওর কোনো অংশে দেখাতে পারি নাই, তবে দাদার প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে পুরো একটা দিন সময় দিয়েছেন এবং আমাদের মতো করে আপনি আমাদের সাথে সময়টা কাটিয়েছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দাদা আপনাকে। আমি আমার জীবনে অনেকবার ঘুরতে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, তবে যতবারই ঘুরতে গিয়েছি প্রতিবারই বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা হয়েছে এবং কি প্রতিবারই আলাদা আলাদা মজার সম্মুখীন হয়েছি। আপনি পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাবেন তখন হবে এক ধরনের মজা, তখন হবে এক ধরনের অভিজ্ঞতা। আর আপনি বন্ধুবান্ধব নিয়ে যখন ঘুরতে যাবেন তখন হবে আরেক ধরনের মজা, তখন হবে আরেক ধরনের অভিজ্ঞতা। তবে জীবনে বন্ধুবান্ধব এবং পরিবার কোনোটার গুরুত্ব কিন্তু কম নয়। আপনি সবগুলোকে সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং সমান গুরুত্ব দিয়ে সব কিছুই করতে হবে। পরবর্তীতে আমরা সমুদ্র সৈকতে নামার পর আমরা সেখানে থাকা স্পিড বোটগুলোতে উঠলাম এবং স্পিড বোটগুলোতে উঠে স্পিড বোট নিয়ে সাগরের প্রায় মাঝ বরাবর পর্যন্ত, যেখানে বড় বড় জাহাজগুলো নোঙর করা থাকে, সে পর্যন্ত গিয়ে ঘুরে আসলাম। এবং কি সেখান থেকে ঘুরে আসার সময় বা এবং স্পিড বোটে আমাদের নতুন করে আরও একটা অভিজ্ঞতা হলো। সেখানে যে জিনিসটা অভিজ্ঞতা হলো, সেখানে যাদের সাহস কম বা যারা ভয় পায় তারা সেখানে, আমি তাদের বিষয়ে বলবো যে তারা সেখানে স্পিড বোটে না যাওয়াটাই ভালো, কেননা সেটা এত পরিমাণ বাতাস ধরে আর এত পরিমাণ এটা একদিক থেকে একদিকে কাত হয়ে যায়, যেটা মনে হয় যে খুবই ভয় লাগার মতো একটা পরিস্থিতি তৈরি হয়। যখন ঢেউগুলো আসে তখন ঢেউগুলোর সাথে স্পিড বোটটা এক ধরনের মনে হয় যে একদম উল্টেই যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি হয়। তবে আমি সেই মুহূর্তটা ভিডিও করতেছিলাম, যার কারণে আমার মোবাইলে থাকা, হাতে থাকা মোবাইল এবং কি স্ট্যান্ডগুলো আমি ঘুরাতে পারতেছিলাম না, এত পরিমাণ বাতাস দেয়। এক সময় মনে হতো যে আমার মোবাইলটা আমার আর মোবাইলটা সহ স্ট্যান্ডটা সহ আমি সহ বাতাসের মধ্যে উড়ে যাচ্ছি, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আর স্পিড বোট থেকে নামার পর থেকে শুরু হয় আমাদের সেখানকার সবচাইতে মজার মুহূর্তটা, সবচাইতে বেশি মজার যে মুহূর্তটা হয়েছে সেই মুহূর্তটা করিম কাকুকে নিয়ে সবার সবচাইতে মজার সেই মুহূর্তটা, যেটা আপনারা আমার এর আগের ভিডিওতেও দেখেছিলেন যে করিম কাকুকে সবাই জোর করে পানির মধ্যে নামিয়েছে, সাগরের মধ্যে নামিয়েছে। উনি এত পরিমাণ সাগরকে ভয় পায়, এত পরিমাণ সাগরের পানিকে ভয় পায়, যেটা আসলে আমরা চিন্তাও করা যায় না। ছোট একটা বাচ্চা এত পরিমাণ ভয় পাইতো না, কিন্তু করিম কাকু যে পরিমাণ সাগরের পানির মধ্যে ভয় পায়। তো পরবর্তী যখন সবাই জোর করে তাকে পানিতে একবার ভিজিয়ে দিয়েছে বা একবার চুপিয়ে দিয়েছে, পরবর্তী সেও অনেক বেশি পরিমাণে এনজয় করতেছে। আর তার এই ভয় পাওয়াগুলো দেখে সবাই তাকে আরও বেশি পরিমাণ জোর করতেছিল, যেগুলো আমরা গতকালকে সবচাইতে বেশি মজা করেছি। এবং কি এই মজার মুহূর্তটা আমরা আমাদের জীবনের একদম শেষ পর্যন্ত মনে থাকবে এবং অনেক অসাধারণ একটা মুহূর্ত ছিল আমাদের। আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ছিলাম। তার মধ্যে 2 ঘন্টার মধ্যে আমরা 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় আমরা পানির মধ্যেই ছিলাম এবং পানির মধ্যে অনেক মজা করেছি, সবাই মিলে পানির মধ্যে ভিজেছি এবং কি এই পানির মধ্যে সাঁতরিয়েছি। এবং কি সেখানকার দেখলাম যে অনেক স্থানীয় ছোট ছোট বাচ্চারাও সেখানে পানির মধ্যে ভিজতেছে এবং পানির মধ্যে রয়েছে। আর আমরা যখন সেখানে গিয়েছিলাম তখন পর্যটক খুবই কম ছিল। পরবর্তীতে সেখানে আমরা যখন শেষ মুহূর্তে চলে আসবো সেই মুহূর্তে দেখলাম যে অনেক বেশি পরিমাণ পর্যটক সেখানে এসেছে। আর যে জিনিসটা দেখতে পেলাম, যত বিকাল গড়িয়ে সন্ধ্যা আসে বা সূর্য ডুবু ডুবু হয়, তখন সেই মুহূর্তটা সেখানে সবচেয়ে বেশি পর্যটক থাকে। আর আমরা আরেকটা জিনিস বুঝতে পারলাম, সেটা কিন্তু আসলে কক্সবাজারের ফিল নেওয়া যায়। আপনার যদি খুব অল্প সময়ের মধ্যে ফেনী থেকে বা আমাদের এলাকা থেকে যদি কেউ যদি যাওয়ার থাকে, কক্সবাজারে যাইতে হয়তো অনেক সময় প্রয়োজন হয় বা অনেক লং টাইমের প্রয়োজন হয়, কিন্তু সেক্ষেত্রে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে গেলে কিন্তু চট্টগ্রাম এই কক্সবাজারের ফিলটা কিন্তু আপনারা সেখানে পেয়ে যাবেন।